মোহতারাম ইয়াহ্ইয়া মাহমুদ সাহেব মনে হয় না বয়ান রেখেছেন, যার বয়ান বুঝতে হলেও কিছু জ্ঞান দরকার। যার বয়ানে এলেম আছে, আমল আছে, রূহ আছে। রূহ অনেকের বয়ান আছে, আমরা তো বয়ান করি কিন্তু রূহ নাই। কি নাই ভাই? আজকে একজনে বলতেছে জুমার মসজিদে খানা খাইতে ইমাম সাহেবের খানা দিছে ডিম দিয়া, গতকাল তো ডিম দিয়েছে ঠিক দুই তিনটা ডিম খানার মধ্যে দিছে, রুহ নেই ডিমের মধ্যে। কি নেই বুঝেন? কি কি নাই? কুসুম নাই। তিনটা ডিম তিনোটাই কুসুম নেই। তাই কি বেসালার থেকে আইতে আইতে মাঝখান থেকে রুহ কেউ কবজ করে ফেলাইল কিনা? বয়ান হচ্ছে কিন্তু কি নাই? রূহ নেই। ইয়াহ্ইয়া মাহমুদ সাহেব দামাত বারাকাতুহুম, যাকে আল্লামা বললে যথার্থ, এলেমে আমলে এবং রূহ বয়ানের মধ্যে। আল্লাহ হযরতের হায়াতে ইজ্জতে বরকত দান করেন। সমস্ত উলামায়ে আহলে হক মুরব্বী যারা, সবাইকে আল্লাহ পাক দ্বীনের জন্য কবুল করেন। দোয়া করতে কখনো কৃপণতা করবেন না।